Welcome to Tripura Job Notification official YouTube channel. প্রিয় ভাই বোনেরা, তোমরা যারা স্কুল কলেজে পড়াশুনো করছো অথবা বিভিন্ন প্রফেশনাল কোর্স নিয়ে ভর্তি হয়েছো, তোমাদের জন্য পুনরায় শুরু হয়ে গেল বিএমএস স্কলারশিপ, অর্থাৎ ত্রিপুরার বিএমএস স্কলারশিপ রয়েছে। বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট ইকোসিস্টেম একটি স্কলারশিপ, যেখানে এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি সকল ক্যাটাগরির ছাত্রছাত্রীরা আবেদন করতে পারে। শুধুমাত্র কিছু কিছু তোমাদের রুলস রেগুলেশন রয়েছে, যেগুলো ফলো করলে তোমরা সহজেই এই বিএমএস অর্থাৎ বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট ইকোসিস্টেম স্কলারশিপটি আবেদন করতে পারবে। তো আমি এখন তোমাদের একে একে দেখিয়ে দেব কোন স্কলারশিপের ক্ষেত্রে তোমাদের কি কি এলিজিবিলিটি রয়েছে, কি কি রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, যেগুলো তোমাদের ফলো করতে হবে এই স্কলারশিপগুলো আবেদনের ক্ষেত্রে, ঠিক আছে? তো আমি চলে এসেছি বিএমএস এর অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে তোমাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে বিএমএস এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তো যারা রেজিস্ট্রেশন করতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া রয়েছে। ট্রাইবাল ওয়েলফেয়ার থেকে Supplementary Education for Elementary Classes এই স্কিমের জন্য যে এলিজিবিলিটি রয়েছে আমরা সেটা দেখে নেব। তো এখানে বলা হয়েছে এই স্কলারশিপ আবেদনের ক্ষেত্রে সকল প্রার্থীকে অবশ্যই ত্রিপুরার বাসিন্দা হতে হবে এবং তাকে অবশ্যই শিডিউল ট্রাইব কমিউনিটির হতে হবে। অর্থাৎ প্রত্যেক প্রার্থীকে এই স্কলারশিপ আবেদনের ক্ষেত্রে এসটি ক্যাটাগরি হতে হবে এবং অবশ্যই এসটি সার্টিফিকেট থাকতে হবে। তারপর বলা হয়েছে প্রত্যেক প্রার্থীকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে বা সমমানের কোনো পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যদি কারো শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিকের বেশি হয়, অর্থাৎ গ্র্যাজুয়েশন অথবা মাস্টার্স হয়ে থাকে, তাহলে সেটি কিন্তু একমাত্র গণনা করা হবে সর্বোচ্চ যোগ্যতা হিসেবে। তারপর বলা হয়েছে 4 নম্বরে preference to be given to a TET qualified candidate with B.Ed degree if candidate has higher qualification. যদি প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা বেশি হয়, অর্থাৎ বিএড উত্তীর্ণ অথবা তারও উপরে, তাহলে টেট যারা পাশ করেছে তাদের এবং বিএড ডিগ্রি যাদের রয়েছে তাদেরকে কিন্তু প্রেফারেন্স আগে দেওয়া হবে, অগ্রাধিকার তাদের আগে দেওয়া হবে। যারা এই স্কলারশিপ আবেদন করবে তাদেরকে অবশ্যই approval from sub divisional level boarding house committee থেকে অনুমোদন নিতে হবে, তাহলেই তোমরা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। সংক্ষেপে বলতে গেলে এই স্কলারশিপ যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছে তাদের জন্য, এবং প্রার্থীকে অবশ্যই ত্রিপুরার বাসিন্দা হতে হবে, এসটি ক্যাটাগরি হতে হবে এবং তাকে অবশ্যই sub divisional level boarding house committee থেকে অনুমোদন নিতে হবে। আর যারা বিএড অথবা টেট উত্তীর্ণ রয়েছে তাদেরকে কিন্তু অগ্রাধিকার আগে দেওয়া হবে। এই স্কলারশিপ আবেদনের ক্ষেত্রে সাপোর্টিং ডকুমেন্ট রয়েছে রেশন কার্ড, প্রত্যেকের রেশন কার্ড লাগবে আবেদনের ক্ষেত্রে। তারপর এখানে 2 নম্বরে দেওয়া আছে তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে, মার্কশিট, তারপর তোমাদের copy of approval SDL BHC photo লাগবে, টেট কোয়ালিফাইড অথবা বিএড সার্টিফিকেট লাগবে, যে কোনো একটা, এটা কিন্তু অপশনাল, সবার ক্ষেত্রে নয়।
যদি তোমাদের কনফিউশন আমি ক্লিয়ার করে দিই, তোমরা যারা এই স্কলারশিপ আবেদন করবে, উচ্চ মাধ্যমিক পাশ করে সকলেই কিন্তু এই স্কলারশিপ আবেদন করতে পারবে। সে তুমি কলেজে পড়ো অথবা তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছো, কোনো প্রফেশনাল কোর্স নিয়ে পড়াশোনা করছো, যে কোনো কোর্স করো না কেন, তুমি যদি ত্রিপুরার বাসিন্দা হও এবং এসটি ক্যাটাগরি থেকে বিলং করো, তাহলে তুমি এই স্কলারশিপ আবেদন করতে পারবে। কিন্তু এই স্কলারশিপে যদি টেট কোয়ালিফাইড অথবা বিএড উত্তীর্ণ কোনো ভাই বা বোনেরা আবেদন করে ফেলে, তাহলে কিন্তু তাদেরকে অগ্রাধিকার আগে দেওয়া হবে, তারপর তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে। বুঝতে পেরেছো? তারপরে যদি কারো কোনো কনফিউশন থেকে যায়, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি সুন্দর করে তোমাদের পুনরায় কমেন্ট বক্সে বুঝিয়ে দেবো, ঠিক আছে? দ্বিতীয় নম্বরে রয়েছে Travel Welfare থেকে আসা আরও একটি scholarship, additive to post matric scholarship. তো এসটি ভাই বোনেরা যারা, তোমরা যারা এনএসপি পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ আবেদন করেছো, তোমরাই একমাত্র এই স্কলারশিপ আবেদন করতে পারবে। এমন নয় যে এনএসপি পোস্ট ম্যাট্রিক করলে এটা আবেদন করতে পারবে না, মোটেই নয়। এনএসপি পোস্ট ম্যাট্রিক করলেই এটা আবেদন করতে পারবে। এখন দেখে নেবো এটাতে কী কী এলিজিবিলিটি রয়েছে। তো এই স্কলারশিপ তোমাদের দেওয়া হয় পড়াশোনার বাড়তি সুবিধার জন্য, তোমরা যেন পড়াশোনাতে আরও ভালোভাবে খরচাপাতি চালাতে পারো, সেই জন্য তোমাদেরকে এই বাড়তি স্কলারশিপটি দেওয়া হয়। তো এখানে তোমাদের এলিজিবিলিটি রয়েছে approve as hosteler is NSP portal. এখানে বলা হয়েছে তোমরা যখন এনএসপি স্কলারশিপ আবেদন করেছিলে তখন এখানে একটি অপশন থাকে, তুমি কি হোস্টেলার, ইয়েস অর নো। তুমি যদি হোস্টেলার হয়ে থাকো এবং ইয়েস দিয়ে থাকো, তারপর এনএসপিতে ডকুমেন্ট সাবমিট করার সময় তোমাকে বলা হয় হোস্টেলার হিসেবে একটি সার্টিফিকেট পাওয়া যায় হোস্টেল থেকে, ওই সার্টিফিকেটটি তোমাদেরকে এনএসপি পোর্টালে আপলোড করতে হয়। তো তুমি যখন এনএসপি পোর্টাল থেকে হোস্টেলার ছাত্র বা ছাত্রী হিসেবে বিবেচিত হবে, তখনই কিন্তু এই স্কলারশিপটি আবেদন করতে পারবে, additive to post matric scholarship, ঠিক আছে? তারপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কোর্স গ্রুপ হিসেবে এই স্কলারশিপের অ্যামাউন্ট আলাদা আলাদা করে ভাগ রয়েছে এবং সেই মোতাবেক তোমাদের এই স্কলারশিপ দেওয়া হবে। তোমাদের গ্রুপ রয়েছে 2, 3 অ্যান্ড 4। তো তোমরা যারা হোস্টেলে পড়াশোনা করছো, বিভিন্ন কোর্স নিয়ে বিভিন্ন ডিগ্রিতে ভর্তি হয়েছো, তুমি কোন গ্রুপে পড়েছো সেটা কলেজে জিজ্ঞাসা করে নিও। কলেজ কর্তৃপক্ষ তোমাদেরকে ভালোভাবে বলতে পারবেন যে তুমি গ্রুপ 2, 3 নাকি 4-এ পড়েছো। তো এখানে তোমাদের অ্যানুয়ালি এই স্কলারশিপের বেনিফিট দেওয়া হবে। তো যারা গ্রুপ 2-তে রয়েছে তোমাদের 1100 টাকা করে দেওয়া হবে ক্যাশ, যারা গ্রুপ 3-তে রয়েছে তোমাদের 3600 টাকা দেওয়া হবে ক্যাশ, এবং যারা গ্রুপ 4-এ রয়েছে তোমাদের 5500 টাকা দেওয়া হবে ক্যাশ। এটা কিন্তু অ্যানুয়ালি, ইয়ারলি তোমাদের একবার দেওয়া হবে, ঠিক আছে?
এবং তার সাথে তোমাদের বলা হয়েছে কী কী ডকুমেন্ট লাগবে। তো অবশ্যই তোমাদের সকলের রেশন কার্ড লাগবে এবং তার সাথে তোমার প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে। যারা ফর্ম ফিল আপ করতে চাও বাড়িতে বসে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। অনেকেই বাড়িতে বসেই আমার কাছে ফর্ম ফিল আপ করে নেয়, ঠিক আছে? বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে, বারবার বলছি।